নমস্কার, আমি দেবজ্যোতি। আমার গ্রাউন্ড জিরোর আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে চল্লিশ জন জুনিয়র চিকিৎসকের বৈঠক হয়েছে, প্রায় চব্বিশ ঘন্টা অতিক্রান্ত। রাজ্যের মুখ্যমন্ত্রী কথা রাখলেন, বিকেল চারটের মধ্যে তিনি যে কথাগুলি তিনি দিয়েছেন সেগুলো সাড়ে তিনটের সময় তিনি পূরণ করেছেন। কলকাতা পুলিশের পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে তিনি সরিয়ে দিয়েছেন, মনোজ ভার্মাকে সেখানে দায়িত্ব দিয়েছেন, স্বাস্থ্য অধিকর্তাকে তিনি পরিবর্তন করেছেন, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তাকে তিনি পরিবর্তন করেছেন, ডিসি নর্থকে তিনি পরিবর্তন করেছেন। তারপরেও কিন্তু জুনিয়র ডাক্তারেরা এখনো চব্বিশ ঘন্টা অতিক্রান্ত, তারা কাজে ফিরতে পারলেন না। সুপ্রিম কোর্টের পক্ষ থেকে আগের বারে যে নির্দেশ দেওয়া হয়েছিল সেই নির্দেশকে বহাল রাখা হয়েছে যে জুনিয়র ডাক্তারদের অতি দ্রুত কাজে ফিরতে হবে। সুপ্রিম কোর্টের পক্ষ থেকে সেই নির্দেশকে বহাল রেখে জুনিয়র ডাক্তাররা কিন্তু এখনো পর্যন্ত এ নিয়ে কোনো মন্তব্য করেননি, তারা কাজে ফিরবেন কিনা, তারা ঠিক কি চাইছেন তারা বুঝতে পারছেন না। কারণ তারা যে আন্দোলনটি করছিলেন সেই আন্দোলন থেকে তারা বেশ কিছুটা সরে এসেছেন। গতকাল বৈঠকে আরজিকরের মহিলা তরুণী ছাত্রের মৃত্যুর ঘটনা নিয়ে তারা একটা কথাও বললেন না। তারা স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে বেশ কিছু মন্তব্য করলেন। তারা যে যে দাবিগুলো করেছিলেন শুধুমাত্র স্বাস্থ্য সচিব ছাড়া সকলকে রাজ্যের মুখ্যমন্ত্রী সরিয়ে দিয়েছেন। তাহলে কেন জুনিয়র ডাক্তাররা কাজে ফিরছেন না? তারা যে সেবার ধর্ম নিয়ে বড় বড় কথা বলছিলেন, গতকাল যেভাবে রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকের পর যেই তিনি পুলিশ কমিশনারকে, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা, স্বাস্থ্য অধিকর্তা, ডিসি নর্থকে সরিয়ে দেওয়ার কথা ঘোষণা করলেন, সেখানে তা একেবারে উৎসবের মেজাজ, গান বাজনা নাচ কোনো কিছুই বাদ গেল না। অর্থাৎ তাদের যে মূল লড়াই ছিল আরজিকরের মহিলা ছাত্রের মৃত্যুর উপযুক্ত তদন্ত, সেই দাবি তারা আর করছেন না। এরপরে কি চাইছিলেন তারা? রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলতে পারতেন গতকালই যে আপনি মুখ্যমন্ত্রী পদে থাকার যোগ্য নয়, একজন জুনিয়র ডাক্তারবাবুকে মুখ্যমন্ত্রী পদের জন্য দাবিদার করতেই পারতেন। কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী সমস্ত কিছু মেনে নিলেন, আপনাদের সঙ্গে বৈঠক করার জন্য তিনি একাধিকবার প্রচেষ্টা করার পর অবশেষে সফল হলেন। আপনারা যা যা দাবি করলেন সবই মেনে নিলেন, সবই রাজ্য সরকার মেনে নেবে। আর আপনারা রাজ্য সরকারের শুধুমাত্র একটা দাবি যে অবিলম্বে আপনারা কর্মবিরতি প্রত্যাহার করে কাজে ফিরুন। লক্ষ লক্ষ মানুষ চিকিৎসা পাচ্ছে না, চৌত্রিশ পঁয়ত্রিশ জন মানুষের মৃত্যু হয়েছে।
অবিলম্বে আপনারা চিকিৎসা পরিষেবা ফেরান। এর বাইরে রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো দাবি করা হয়নি। আপনারা হাসপাতালের হস্টেলে কি করেন, আপনাদের হোস্টেল থেকে কি কি পুলিশ উদ্ধার করেছে, কি কি নেশার দ্রব্য উদ্ধার করেছে, সেগুলো নিয়ে কোনো মন্তব্য কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রীও করেননি, স্বাস্থ্য দপ্তরের কর্তারাও করেননি, প্রশাসনিক কর্তারাও করেননি। শুধুমাত্র আপনারা রাজ্য সরকারকে বিভিন্ন দাবি জানিয়ে যাবেন আর রাজ্য সরকার পূরণ করবে। আপনাদের আপনাদের কোনো দাবি পূরণের কোনো সদিচ্ছাও কিন্তু দেখা যাচ্ছে না। আপনারা চার পাঁচ ঘন্টা ধরে জিবি মিটিং করছেন, কবে কাজে ফিরবেন তা নিয়ে কোনো মন্তব্য করছেন না। আপনারা প্রধান বিচারপতির আদেশকে মানেন না, আপনারা রাজ্যের মুখ্যমন্ত্রী মানেন না, রাজ্যের স্বাস্থ্য সচিবকে মানেন না, আপনারা ভারতের সংবিধানকে মানেন কিনা তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। কারণ একজন সাংবিধানিক প্রধান যেভাবে মন্তব্য করছেন, যেভাবে একজন বিচার ব্যবস্থার একেবারে উচ্চ পর্যায়ের একজন কর্তা প্রধান বিচারপতি আপনাদের কাজে ফিরতে বলছেন, সেই বার্তাকেও আপনারা উপেক্ষা করছেন। ভারতবর্ষের আইন, ভারতবর্ষের সংবিধান এবং ভারতবর্ষের প্রধান বিচারপতি বা তার মন্তব্যকে যদি আপনারা গুরুত্ব না দেন, তাহলে কি রাষ্ট্রকে আপনারা সম্মান করেন? আরো রূঢ় কথা বলা যেত আপনাদের সম্বন্ধে, বলছি না, কারণ দেখার যে আপনারা চিকিৎসা পরিষেবাকে স্বাভাবিক করছেন কিনা। গতকাল যেভাবে মধ্যরাত্রে আপনারা রাজ্যের মুখ্যমন্ত্রীর এই সিদ্ধান্তগুলোর পরে যেভাবে উন্মাদ নৃত্য করেছেন, ঢাক বাজিয়ে, কাসর বাজিয়ে, বাজনা বাজিয়ে, নাচ গান সবই করেছেন, সেগুলো কি আন্দোলনের একটা দিক? আপনারা কি চেয়েছিলেন? আপনারা তো চেয়েছিলেন আপনাদের যে সহকর্মী যিনি নৃশংসভাবে খুন হয়েছেন, পাশবিকভাবে তার শারীরিক অত্যাচার করা হয়েছে, তার উপর খুন ধর্ষণ হয়েছেন, তার বিচার। সেই বিচারের জন্য আপনারা একবারও সিবিআইয়ের কাছে গেছেন? বিচার কে করবে? রাজ্যের মুখ্যমন্ত্রী করবেন? রাজ্যের মুখ্যমন্ত্রী সাত দিন সময় নিয়েছিলেন, সেই সময়ও কিন্তু তাদের দেয়া হয়নি। আপনারা কর্মবিরতি করলেন, চৌত্রিশ পঁয়ত্রিশ জন মানুষকে মেরে ফেললেন, এই দায় কি আপনারা নেবেন না? ভারতবর্ষে একটা আইন আছে, এসেন্সিয়াল একটা অ্যাক্ট আছে, সেই অ্যাক্ট যদি আপনাদের উপর প্রয়োগ হয়, আপনাদের বাকি জীবনটা কোথায় থাকতে হবে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনারা কি চাইছেন? পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থাকে সংকটজনক অবস্থায় নিয়ে যেয়ে পশ্চিমবঙ্গকে একটা বিপর্যয়ের সামনে ঠেলে দেয়া? কারণ আপনাদের আসল উদ্দেশ্য রাজনীতি করা। কারণ আপনাদের পক্ষে যেসব রাজনৈতিক নেতারা রয়েছেন, বিশেষ করে সিপিএমের বামপন্থী সংগঠনের একজন চিকিৎসক নেতা, যিনি হুমকি দিচ্ছেন যে জুনিয়র ডাক্তারদের ওপর যদি কোনো রকমভাবে ব্যবস্থা নেওয়া হয় তাহলে সিনিয়র ডাক্তাররাও কর্মবিরতি পালন করে চিকিৎসা পরিষেবাকে ব্যাহত করে দেবেন। তাহলে কি আপনারা মানুষের মৃতদেহের ওপরে রাজনীতি করতে চাইছেন, নাকি মানুষের মৃতদেহের ওপরেই আপনাদের রাজনৈতিক আন্দোলন করতে চাইছেন? মাফ করবেন, আপনাদের আর বলতে পারছি না যে সামাজিক লড়াই আপনারা করছেন। আপনারা যে পবিত্র লড়াই করছিলেন সেই পবিত্র লড়াই থেকে আপনারা ফিরে এসেছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী আপনাদের জোরহাত করেছে, রাজ্যের মুখ্যমন্ত্রী আপনাদের কাছে দুঃখ প্রকাশ করেছে, ক্ষমা চেয়েছেন, তারপরেও আপনারা কাজে ফিরছেন না। আপনারা নৈতিক দায় দায়িত্ব একেবারে ভুলে গেলেন। আপনাদের অবস্থান স্থলে আপনারা যে রাত্রি এগারোটা বারোটার পরে কি কুকীর্তি করেন তা কিন্তু বাংলার মানুষ জানে। তা নিয়ে কিন্তু কেউ কিছু বলছেন না, কারণ আপনারা একটা আন্দোলন করছেন। সত্যি আপনাদের আন্দোলনকে একসময় বাংলার মানুষ, দেশের মানুষ, এমনকি বিশ্বের বহু মানুষ আপনাদের পাশে দাঁড়িয়েছিলেন। কিন্তু গত কয়েকদিনের আপনাদের যে কীর্তিকলাপ বাংলার মানুষ দেখছেন, তা আপনাদের সম্বন্ধে কি বার্তা যাচ্ছে? আপনারা একটা মহান পেশার সঙ্গে যুক্ত, সেবা যেখানে পরম ধর্ম। আপনাদের তো চাকরির একটা শর্ত আছে, সেই শর্তে কি লেখা রয়েছে? সমস্ত চাকরির একটা করে শর্ত থাকে, সেই শর্তগুলো কি আপনাদের মনে আছে? চিকিৎসা সেবা, সেই ধর্ম কি আপনারা পালন করছেন? গোটা রাজ্যের মানুষ আপনাদের কাছে দাবি করছে আপনারা চিকিৎসা পরিষেবায় ফিরুন। তবে বিভিন্ন সংবাদ মাধ্যমে আপনাদের জুনিয়র চিকিৎসকদের প্রতিনিধিরা যাচ্ছেন, সেখানে যে বড় বড় গদি মিডিয়ার অ্যাঙ্কারেরা রয়েছে তারা কেউ কিন্তু আপনাদের অনুরোধ করেনি যে আপনারা আন্দোলন করুন, কিন্তু চিকিৎসা পরিষেবাকে ব্যাহত করবেন না। কারণ তারা এই মুহূর্তে রাজনীতিতে ব্যস্ত। তাদের একটাই লক্ষ্য, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অপদস্থ করা, তাকে ক্ষমতা থেকে সরানো। আজকে সুপ্রিম কোর্টে যখন শুনানি হচ্ছিল তখন ভারতীয় জনতা পার্টির একজন মাথা নাড়া নেতা কৌস্তভ বাগচি, তিনি মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি করছেন। সেখানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এজলাস থেকে বার করে দেওয়ার কথাও বলেছিলেন।
তারপরেও লজ্জা করে না? আপনাদের পক্ষের যে আইনজীবী ছিলেন তিনি একবারও বললেন না যে তারা কর্মবিরতি প্রত্যাহার করে কাজে ফিরবেন, কারণ আপনাদের যে সেই নৈতিক ইচ্ছাটুকুই নেই। আপনারা চাইছেন রাজ্যকে বিপর্যস্ত করে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অপদস্থ করতে। ছাব্বিশের নির্বাচন অনেক দেরি আছে, আপনাদের মধ্যে অনেক রাজনৈতিক নেতৃত্ব তৈরি হবে, কারণ গত কয়েকদিন ধরে যেভাবে দেখা যাচ্ছে আপনাদের মধ্যে প্রতিযোগিতা চলছে কে সবচেয়ে বড় নেতা হবে। আপনাদের পিছনে যে এসএফআই সংগঠন রয়েছে, যে ডিএসওর সংগঠন রয়েছে, এসইউসিআই যেসব নেতারা রয়েছেন, বিজেপির যেসব নেতারা রয়েছেন, সে সেই মানুষগুলোকে কিন্তু ইতিমধ্যেই বাংলার মানুষ চিহ্নিত করেছে। যত দিন যাচ্ছে তত বাংলার সামাজিক আন্দোলন যারা করছিলেন তাদের থেকে আপনারা দূরে সরে যাচ্ছেন। বাংলার মানুষ যে পবিত্র লড়াই করছিলেন এক পড়ুয়া ছাত্রীর যেভাবে প্রাতিষ্ঠানিক খুন এবং ধর্ষণ হয়েছে, সেই পবিত্র লড়াইকে আপনারা রাজনীতির সঙ্গে যেভাবে মিলিয়ে দিয়েছেন, তাতে বাংলার মানুষ কিন্তু আপনাদের সম্বন্ধে ইতিমধ্যেই মিশ্র প্রতিক্রিয়া দিতে শুরু করেছেন। এত কিছুর পরেও আপনাদের এইভাবে কর্পোরেট সংস্থার পক্ষ থেকে যেভাবে সাহায্য করা হলো, সমাজের বিভিন্ন অন্য আন্দোলনগুলো হয়, প্রায় দেড় বছর ধরে চাকরি প্রার্থীরা বসে রয়েছেন, তাদের পাশে কেউ দাঁড়ায় না, কারণ তারা সমাজের প্রান্তিক শ্রেণীর মানুষ। যে চিকিৎসা ব্যবস্থায় এখন পয়সা দিয়ে কিনতে পাওয়া যায়, পনেরো লক্ষ কুড়ি লক্ষ টাকা দিয়েই যেভাবে ডাক্তার তৈরি হচ্ছে, এই যে যে ডাক্তারি পরীক্ষা হয়েছে সেখানে কি পরিমাণ দুর্নীতি হয়েছে তা কিন্তু সকল দেশের মানুষই জানে, গোটা ভারতবর্ষের মানুষ জানে কিভাবে ব্যাপক দুর্নীতি হয়েছে ডাক্তারি পরীক্ষায়। সেখানে পয়সা দিয়ে চিকিৎসা কেনা যায় এবং কর্পোরেট সংস্থাগুলো, বিশেষ করে কর্পোরেট হাসপাতালগুলো আপনাদের পিছনে যেভাবে ইন্ধন দিচ্ছে, তারা চাইছেন যতদিন পশ্চিমবঙ্গের স্বাস্থ্য পরিষেবা ব্যাহত থাকবে ততই কিন্তু বাইপাসের এই বেসরকারি হাসপাতালগুলো কেউ কেউ চল্লিশ শতাংশ, কেউ কেউ পঞ্চাশ শতাংশ অতিরিক্ত মুনাফা অর্জন করছেন। আপনাদের বেশ কিছু তথ্য তুলে ধরব। এখন গত কয়েকদিনে বাইপাসের বেসরকারি হাসপাতালগুলোর যে বেড ফিস ছিল সেখানেও তারা কুড়ি পার্সেন্ট বাড়িয়েছেন, কারণ তারা চাইছেন যে এই ঘোলা জলে মাছ ধরতে। যখন পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থাকে জুনিয়র চিকিৎসকরা ব্যাহত করে দিয়েছেন, সেখানে এই কর্পোরেট সংস্থাগুলো তাদের অর্থ লাভের জন্য মানুষের জীবন নিয়ে ছেলে খেলা করছেন। ডাক্তারবাবুদের কাছে আরও একবার অনুরোধ করি, অবিলম্বে আপনারা কাজে ফিরুন। ভারতবর্ষের গণতন্ত্র, ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের সুপ্রিম কোর্টের নির্দেশকে মেনে অবিলম্বে আপনারা যে সেবা পেশার সঙ্গে যুক্ত রয়েছেন, সেই সেবার পেশাকে আপনারা মানুষের মধ্যে নিয়ে আসুন, মানুষের চিকিৎসা দিন। না হলে এই যে তিরিশ পঁয়ত্রিশ জন মানুষের মৃত্যু হয়েছে, সেই মৃত্যু মিছিল বাড়বে। আপনাদের রাজনীতি হয়তো সেই মৃত্যু মিছিলের ওপর আরও ভালো শক্তিশালী হবে, কিন্তু বাংলার মানুষগুলোকে এভাবে অঘরে প্রাণ যেতে দেবেন না। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই আজকের পর্বটি যদি ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন। শুভরাত্রি। We want justice. Joy Hind.